Welcome friends, আজকে আপনাদের কাছে আবারও একটি আচারের রেসিপি নিয়ে চলে এসেছি। সেটি হলো আমলকির আঁচার কিংবা আমলার আচার। তো ফ্রেন্ড, এটি প্রচণ্ড উপকারিতা এবং লিভারের পক্ষে খুবই ভালো। তো চলুন দেখে নেওয়া যাক এই রেসিপিটি আমি কেমনভাবে তৈরি করছি। গাছ থেকে আমলকিগুলো তুলে আনলাম। এবার আমি এটিকে স্টিম দিয়ে নেব। দশ থেকে পনেরো মিনিটের জন্য আমি এটিকে ভাপিয়ে নেব। দেখুন আমলকিগুলো কীভাবে সফট হয়েছে, বয়েল রেডি হয়ে গেছে। এবার আমি একটি প্লেটের মধ্যে ঢেলে নিচ্ছি। এটিকে ঠান্ডা করে আমি এক এক করে তার কোয়াগুলোকে বার করে নেব।
এবার সম্পূর্ণ কোয়াগুলো বার করা হয়ে গেছে। এবার আমি কিছু মশলা অ্যাড করে নেব। প্রথম দেবো মৌরি, কিছু গোলমরিচ, তিন থেকে চারটে এলাচ আর চারটে মতন লঙ্কা আর হাফ চামচের মতন ধনে, গোটা ধনে দিয়ে দিচ্ছি। এবার এইগুলোকে ভেজে নেব। এই মশলাগুলো আমি সম্পূর্ণ পাউডার করব না, একটু স্ক্র্যাচ রাখবো। এবার একটি প্যানের মধ্যে সর্ষের তেল দিয়ে নিলাম। তারপরে এর মধ্যে ওই আমলকিগুলোকে ভেজে নেব। ভেজে নেওয়ার কারণ হচ্ছে যাতে আমলকিগুলো ভেঙে না যায়। এবার আমি বেশি ভাজবো না। এবার আমি ওই যে মশলাগুলো স্ক্র্যাচ করে রেখেছিলাম সেগুলো আমি এর মধ্যে অ্যাড করছি। এবার ভালো করে মিক্স করে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে নিচ্ছি চিনি। চিনি আমি এক কাপ মতন দিয়েছি। আপনারা চাইলে চিনির পরিবর্তে গুড়ও ব্যবহার করতে পারেন। যেহেতু আমার হাতের কাছে গুড় ছিল না তাই আমি চিনি অ্যাড করছি। এবার ভালো করে মিক্স করে নেব। হালকা হিটে এটিকে হতে দেব। চিনিটা গলা পর্যন্ত অপেক্ষা করব। এবার আমি অ্যাড করছি পরিমাণ মতন লবণ আর আদা থেঁতো অ্যাড করছি। আদা থেঁতোটা দিতে এটা একটা ফ্লেভার পাওয়া যায় ভালো, তো তার জন্য আদাটা ব্যবহার করলাম। আপনারা চাইলে আদাটিকে স্কিপ করতে পারেন। এবার আমি ভালো করে নাড়াচাড়া করব এবং লাস্টে আমি হলুদ দেব, কারণ হলুদটা প্রথম দিয়ে দিলে কালো হয়ে যেতে পারে আচারটি, তাই আমি হলুদটা লাস্টের দিকে দিলাম। এবার দেখুন চিনিটি মিক্স হয়ে গেছে। এবার আমি দুটো স্লাইস লেবু অ্যাড করছি যাতে চটপটার ভাব একটা আসে। এবার আমি এই আচারটিকে আর ফোটাবো না, কারণ লেবুটা দিয়েছি তো তার জন্য তেতো হয়ে যেতে পারে। তো আমি এবার নামিয়ে নিচ্ছি। তো ফ্রেন্ড, আমার এই আমলকির আঁচার তো রেডি হয়ে গেছে। তো আপনারাও ঝটপট এই রেসিপিটি দেখে বানিয়ে ফেলুন আমলকির আঁচার। আজকের রেসিপি এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো রেসিপির সাথে। Thank you, tata.